আদালত অবমাননার একটি মামলা ছিল, তাতে আমার প্রতি রুল জারি হয়েছিল যে আজ সাড়ে বারোটার সময় মাননীয় তিন বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে উপস্থিত থাকতে হবে এবং কেন আমাকে জেলে পাঠানো হবে না বা শাস্তি দেওয়া হবে না, সশরীরে উপস্থিত থেকে তার কারণ দর্শাতে হবে। তো আমি আজকে তো এসেছিলাম, কিন্তু মাননীয় যে বিশেষ বেঞ্চ, তার একজন মাননীয় বিচারপতি, তিনি একটা স্বাস্থ্য বা চিকিৎসা সংক্রান্ত কোনো জরুরি প্রয়োজনে তিনি নেই, ফলে বেঞ্চ আজকে বসেনি। এদিকে তো রুলটায় লেখা আছে যে আসতে হবে এবং সাড়ে বারোটায় আসতে হবে। তো আজ আমার তরফ থেকে অ্যাপিয়ার করেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ অয়ন চক্রবর্তী ছিলেন, রাহুল মিশ্র ছিলেন, কল্যাণদা তিনি মাননীয় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তাকে বলেন যে আমার মক্কেল তো এসেছে, তো এবার কি হবে, বেঞ্চ তো যে কোনো কারণেই হোক আজকে বসছে না। তো ফলে যেটা মাননীয় বিচারপতি যেটা বলে দিলেন যে আমি যে এসেছিলাম সেটা রেজিস্ট্রার জেনারেলকে ওখানে আমার এই উপস্থিতিটি রেকর্ড করিয়ে দেওয়া হলো এবং আমার চলে যেতে কোনো বাধা নেই।